আসসালামু আলাইকুম, শুভ সকাল দর্শক, যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে সরাসরি যুক্ত আছেন আপনাদের সবাইকে সুস্বাগত। দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন যে আজ 14ই ডিসেম্বর মুক্তিযুদ্ধ দিবস উপলক্ষে আজকে এই গাবতলী থেকে যে রাস্তাটি, সে রাস্তাটি বন্ধ করে রাখা হয়েছে। শত শত জনসাধারণ আজকে ভুক্তভোগী। সেই মুক্তিযোদ্ধা দিবস উপলক্ষে যারা পালন করতে আসছেন তারা নাকি ভিআইপি, সেই ভিআইপি মর্যাদায় তারা পালন করছেন মুক্তিযুদ্ধ দিবস। আর সেই সাথে সাধারণ জনগণ আজ কি চরম দুর্ভোগে পোহাতে হচ্ছে সেটা আপনারা নিজের চোখেই দেখছেন যে গাবতলী যে ব্রিজ, সেই ব্রিজ থেকে টোটালি সম্পূর্ণ যানবাহন বন্ধ করে রাখা হয়েছে এবং শত শত হাজার হাজার বললে ভুল হবে, লক্ষাধিক সাধারণ জনগণ আজ পায়ে হেঁটে তাদের কর্মস্থলে যেতে হচ্ছে। শুধুমাত্র মুক্তিযুদ্ধ দিবস পালন করছেন ভিআইপিরা। সেই ভিআইপিদের উদ্দেশ্য করে আমি বলতে চাই যে আজকে যারা এই ধরনের ন্যাক্কারজনক যে ঘটনা, এটা একটা ন্যাক্কারজনক ঘটনা যে আজকে হাজার হাজার যারা সাধারণ জনগণ আজকে ভুক্তভোগী, এর দায়ভার কে নিবে? দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি গাবতলী থেকে, সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে এখানে হাজার হাজার বললে ভুল হবে, লক্ষাধিক জনসাধারণ আজ ভুক্তভোগী। শুধু শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে ভিআইপিরা আসছেন শহীদ বুদ্ধিজীবীদের শ্রদ্ধা অর্পণ করার জন্য। তো এই শ্রদ্ধাঞ্জলি অর্পণ করার মাধ্যমে সাধারণ জনগণ যে ভোগান্তিতে পড়েছে সেটা কখনোই কারো বিবেচনায় পড়ে না। এই জিনিসটাই দেখানোর জন্য আপনাদের সরাসরি লাইভে নিয়ে আসছি যে এই যে দেখেন, শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে তারা আজকে যেই ঘটনাটি ঘটিয়েছেন, আজকে লক্ষাধিক মানুষ জনদুর্ভোগে পড়ছেন। আজকে গাবতলী ব্রিজ থেকে গাড়ি বন্ধ করে রাখা হয়েছে। আপনি এখানে পায়ে হেঁটে যেতে পারবে কিনা তাও সন্দেহ আছে যে সামনে প্রশাসন তাদেরকে আটকিয়ে দেয় কিনা যে আর যাওয়া যাবে না। কারণ আমরা 16 বছরে যে ঘটনা দেখিনি সেই ঘটনায় আমরা এখন দেখতে পাচ্ছি যে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হচ্ছে, ভিআইপিরা পালন করছে আর জনসাধারণ দুর্ভোগে পড়েছে। দর্শক, এই মুহূর্তে ছিলাম সাভার গাবতলী ব্রিজের ওখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন যে সম্পূর্ণ গাড়িগুড়ি যা আছে সব বন্ধ এবং লক্ষাধিক জনসাধারণ আজকে এখানে জনদুর্ভোগে পড়েছে শুধুমাত্র শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে। তো এটা কোনো বিশেষ দিন হতে পারে না যেখানে যাদের কর্মসূচি ছিল আজকে, যাদের অফিস ছিল, যারা হ্যাঁ, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে সাধারণ জনগণ কি ধরনের ভুক্তভোগী।
তো দর্শক, এই মুহূর্তে ছিলাম গাবতলী থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে এখানে লক্ষাধিকের উপরে জনসাধারণ আজ ভুক্তভোগী, শুধুমাত্র শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে পালিত করছেন ভিআইপিরা। সেই ভিআইপিরা রাস্তা বন্ধ করে আজকে তারা শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করছেন। তো এই যে ন্যাক্কারজনক ঘটনা, এখানে লক্ষ লক্ষ সাধারণ জনগণ আজ ভুক্তভোগী, এর দায়ভার কে নিবে? এমন প্রশ্ন রেখে আমি বিদায় নিচ্ছি। আমি ছিলাম Gazi Rubel Hossain Naim, DBN Savar Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।